আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহের জীবনী। পৃথিবীতে আগমনের পূর্বে হযরত আদম রাদিয়াল্লাহু তাআলা আনহে এর সঙ্গে বড় পীর রাদিয়াল্লাহু তাআলা রুহুর পরিচয় এবং মঈনুদ্দিন আব্দুল কাদের নামে সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা তিনি সর্বশক্তিমান এবং সর্বদা তার শক্তির কখনো পরিমাপ করা যায় না। আল্লাহ তাআলার সব কিছু সৃষ্টির মধ্যে রহস্যর হাতছানি রয়েছে। এই দুনিয়ার সবকিছুই তার শ্রেষ্ঠদের পরিচয় বহন করে আছে। হযরত আদম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা সৃষ্টি করে আলেম আরোয়ের নামক স্থানে অবস্থান করার জন্য আদেশ দিলেন। আদম রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনগুলো সুখ সুছন্দে মাঝে অতিবাহিত হতে চলিল। একদা আল্লাহ তাআলার হযরত আদম রাদিয়াল্লাহু তাআলা আনহের পিঠে তার রহমতের হাত স্পর্শ করলেন। সঙ্গে সঙ্গে হযরত আদম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে জন্মগ্রহণ করার সব জীবের রূহ সৃষ্টি হয়ে দলে দলে অনেক রকমের ভঙ্গিতে তার সামনে চলাচল করতে আরম্ভ করল। তখন হযরত আদম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, আমার সামনে যে সব রুহু বা আত্মা চলাচল করতেছে ওরা আসলে কারা, তাদের পরিচয় বা কি? আর আমার কেন জানি তাদেরকে বারে বারে দেখার পরেও দেখার স্বাদ মিটছে না। আল্লাহ তাআলা হযরত আদম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আদম, তুমি আজ তাদেরকে চিনে রাখো, যাদের দিকে তুমি চেয়ে আছো তাদেরকে একত্রিয় দেখার সুযোগ আর তোমার জীবনে হবে না। এরপর হযরত আদম রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে দেখলেন যে প্রথম নবী রাসূলগণের রুহু অর্থাৎ আত্মার কাফেলা, তারপর আল্লাহ তাআলা, তারপর ওলি আল্লাহগণের আত্মার কাফেলা, এরপর দেখলেন মমিন বান্দাদের কাফেলা। সেই আত্মাগুলো একের পর এক ঘুরে বেড়াচ্ছে এবং খুব সুমধুর কণ্ঠে পরম দয়ালু আল্লাহ তাআলার নাম জিকির করতেছে। হঠাৎ হযরত আদম রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন যে অলিগণের আত্মার দলের সামনে যে আত্মাটি চলাফেরা করতেছে সেই আত্মাটি খুবই সুন্দর আর মনোমুগ্ধকর। সেই সহসাই অনিন্দ্য সুন্দর আত্মাটি হযরত আদম রাদিয়াল্লাহু তাআলা আনহের জ্যোতি দর্শনের মুগ্ধ হয়ে আবার আল্লাহ তাআলার নিকটে ফরিয়াদ করলেন। সেই আত্মার পরিচয় জানার জন্য আল্লাহ তাআলা বলেন, হে আদম, তুমি সুসংবাদ শুনে রাখো, তোমার এই সন্তানের নাম হল মঈনুদ্দিন আব্দুল কাদের। নবুয়তের দরজা যখন বন্ধ হয়ে যাবে তখন পৃথিবীতে তোমার বংশধরের বিদ্যাগামী হতে থাকবে, তখনই তার আগমন হবে। পৃথিবীতে সেই হবে সমস্ত সৃষ্টির কাছে খুব মর্যাদাবান, মারেফাতের সর্বগণে গণবাণিত, একমাত্র ইসলাম ধর্মের অন্যতম সংসারক, আমার আশেক বান্দা এবং আউলিয়া দরবেশদের মাঝে সর্বশ্রেষ্ঠ। তার পিঠে থাকবে আমার প্রিয় হাবিব, হাতে মুনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের পায়ের চিহ্ন। আমার এই বান্দা ইসলামের গৌরব ও নাতিমালকে সুসংবাদ করে দুনিয়া এবং আখেরাতের স্থায়ী কৃত্য প্রতিষ্ঠিত করবে। আল্লাহ তাআলার এই বাণী শ্রবণ করে হযরত আদম রাদিয়াল্লাহু তাআলা খুবই আনন্দিত হলেন। মহান আল্লাহ তাআলার উদ্দেশ্য শকর ও গুজারি করলেন এবং মাথা নত করে সিজদা করলেন, আকর্ষণ করে নিলেন। তখন হযরত আদম রাদিয়াল্লাহু তাআলা আত্মাটি অপূর্ব। এই পৃথিবীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের জীবনীতে খুশির সংবাদ। এদিকে মদিনা শরীফকে একটি গাছের ছায়ার নিচে আল্লাহ তাআলার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামে তার প্রিয় দৌহিত্র হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে আলাপ করতেছিলেন। এক সময় হযরত রাসূল সাল্লাল্লাহু সাল্লাম তার কনিষ্ঠ দৌহিত্র হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্ন করলেন, প্রিয় হুসাইন, আমার অতমানিত যদি কোনো লোক তোমার সঙ্গে ঘোর শত্রুতা করে বা অন্যায়ভাবে তোমাকে কষ্ট দেয় অথবা তার স্বার্থের সিদ্ধ জন্য শক্তি প্রয়োগ করে, তাহলে তুমি তার সঙ্গে কেমন ব্যবহার করা আশা পোষণ করো? হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তার নানাজির প্রশ্ন প্রতি উত্তরে বললেন, হে আমার নানাজি, যদি আমার উপর কেউ অন্যায় অত্যাচার এবং জুলুম করতে থাকে তাহলে আমি তাকে প্রথম এবং দ্বিতীয়বার ক্ষমা করিয়া দিব, কিন্তু যদি সে তৃতীয়বার আমার কঠোর হাত হতে রক্ষা পাইবে না, সে যদিও বন জঙ্গল পাহাড় পর্বতে অথবা দুর্গম গুহায় লুকিয়ে থাকে, তারপরও তার অপকর্মের ফল তাহাকে ভোগ করতেই হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মুখে এ ধরনের উত্তর শুনিয়া খুবই আনন্দিত হলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম হুসাইনের পিঠে স্নেহের হাত বুলাতে লাগলেন এবং তাহাকে উদ্দেশ্য করে বললেন, হে আমার নয়নের মণি, ন্যায় ও সত্যের মৃত্যু প্রতীক তুমি হলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সুযোগ্য সন্তান। ভবিষ্যৎ তোমার বংশের সফল রত্নের আবির্ভাব ঘটবে, আর যার আবির্ভাব ঘটবে তারা সবাই হবে এক একজনের ইমাম। হে আমার বংশের আলো, তোমার মাধ্যমে পৃথিবীর বুকে আমার বংশধারা টিকে থাকবে। অত্যন্ত মনোযোগ সহকারে তুমি তাদের নাম শুনিয়া রাখো। তাদের নাম পরের পাতায় দেওয়া হলো। হজরতে জুন জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে মোহাম্মদ বাকের রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে জাফের সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে মুসা কাজেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে মুসা আলী রেজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে জুনাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে আলী আসগার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে হাসান কালেস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরতে ইমাম মাহিদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে হতে নিজেকে সরিয়ে জ্যেষ্ঠ নাতি হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে খুব শান্ত কণ্ঠে বললেন, হে আমার আদরের নাতি হাসান, নবী নন্দিনী আঁচলের ধন, তোমাকে আমি একটি কথা জিজ্ঞেস করি, মনোযোগ সহকারে শোনো। যদি কোনো লোক আমার ও ফাতের পর তোমার প্রতি খারাপ ব্যবহার করে অথবা তোমার ক্ষতি করার জন্য তোমার পিছনে লাগে কিংবা তোমাকে অনেক দুঃখ কষ্টের মাঝে পতিত করে অথবা অকারণে তোমাকে অত্যাচার করে, তাহলে তার তুমি সাথে কি ধরনের আচরণ করবে? একজন শান্ত প্রকৃত লোক ছিলেন হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বিচলিত না হয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের প্রশ্নের প্রতি উত্তরে খুব শান্ত সুরে খুব বিনয়ের সাথে বললেন, হে আমার নানাজি, আমি আপ্রাণ চেষ্টা করব তাদের সাথে অর্থাৎ শত্রুদের সাথে শ্রদ্ধা ব্যবহার করে তাদের মন জয় করার চেষ্টা করব। অসন্দেহ ব্যবহারকারীকে স্বীয় ভালো ব্যবহারের মাধ্যমে তাদেরকে সৎ পথে আনার চেষ্টা করব। শত্রুদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব। প্রতিহিংসা প্রতিশোধমূলক আচরণ হতে আমি নিজেকে হেফাজত করার জন্য যথাসাধ্য সচেষ্ট থাকবে ইনশাআল্লাহ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামে তার প্রাণের চেয়েও প্রিয় হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উত্তরে শুনে অর্থাৎ তার ন্যায় পরায়ণতা, সত্যনিষ্ঠ, সৎ সাহস দেখে খুবই সন্তুষ্ট হলেন। আর তার এই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখে আল্লাহ তাআলা খুব খুশি রয়েছেন। আল্লাহ তাআলার এই বিনিময়ে তোমাকে এক মহামূল্যবান উপহার প্রদান করবেন এবং এমন এক উপহার দেবেন যে উপহার বিশ্বের অলি আল্লাহ আগমনের আলোকিত করবে। সেই অসংখ্য পাপীকে পথ দেখিয়ে দেবেন। তার জ্ঞানের দ্বারা অনেক সুফি সাধক, ভক্তবৃদ্ধ, নারী পুরুষ আলোকিত হবে। যাবতীয় কুসংস্কারের অবসান ঘটবে। তারাই চেষ্টা দ্বারা তার মাধ্যমে যে সত্যর বিকাশ ঘটবে তার দুনিয়া ধ্বংস না হওয়া পর্যন্ত দুনিয়াবাসীকে আল্লাহর পথ দেখিয়ে যাবে। আল্লাহ তাআলার সেই প্রদত্ত প্রতিদান আমার বংশের পরিবর্তনকাল দুনিয়াতে আগমন করবে। তার নাম হবে আউলিয়া কুল সর্বশ্রেষ্ঠ মহাপস হযরত আব্দুল কাদের জিলানী। এর দুনিয়ার মানুষকে তিনি মুক্তির পথ দেখাতে থাকবে। এরপর নবীর আগমন বর্ণিত সত্য পরিণত হল। ইসলামের মহাবিপদের সময় হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বংশের আল্লাহ তাআলার ঈসাই জন্মগ্রহণ করেছিলেন। হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী মাতৃ পিতৃ দুই দিক হতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত লাভ করেছিলেন। মুসলিম জাহানের অবস্থান কেমন ছিল বড় পীর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগমনের সময়? বড় পীর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমনকালে সমস্ত মুসলিম দুনিয়াতে এক নৈরাজ্য বিষয় ছড়িয়ে পড়েছিলেন। বাগদাদ, মিশর এবং মধ্য এশিয়ার মুসলমান রাজা বাদশাগণের মাঝে হিংসা বিদ্বেষ জমাট বেঁধে উঠেছিল। এক অপরের সহযোগিতা, বন্ধুত্বের উজ্জ্বল আল প্রায় নিবু নিবু হয়ে গিয়েছিল। মুসলিম জাহানের এর পরিস্থিতির জন্য যারা ইন্ধন জুগিয়েছিল, যাহাদের দ্বারা মুসলিম জাহানের অবিচার অনাচার ঢুকিয়ে পড়েছিল, তার হলেন বাগদাদের আব্বাসিয়া খলিফাগণ আবু মুসলিম খুরাসানের সহায়তার বিপ্লবের দ্বারা বনি উমাইয়ার রাজত্ব তার ধূলিসাৎ করে দিলেন। সম্পদের অপচয়, ক্ষমতা ও অপব্যবহার, নিছক পার্থক লালসার ক্ষেত্রে সম্পূর্ণ দুনিয়ার বুকে তারাই ছিল অপরের স্তরে। জনসেবা, আত্মত্যাগ, মমতা, দয়া, উন্নয়নমূলক কাজের দিকে তাদের কোনো উৎসাহ ছিল না। ইসলাম ধর্ম প্রচার রক্ষণাবেক্ষণের জন্য তারা ছিল সম্পূর্ণ উদাসীন। শাসকরা যদিও বাগদাদে নিজেদের ক্ষমতা ও প্রভাবকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন, কিন্তু প্রজা সাধারণের মনে তারা জয় করতে পেরেছিলেন না। জনসাধারণের ইসলামের আইন কানুন, রীতিনীতি, বিধিনিষেধ, সুন্দর জীবন ব্যবস্থা প্রতি অবহেলা অপেক্ষা করতে আরম্ভ করিয়া দিলেন। তার ইসলামের মৌলিক বিধিনিষেধ এবং নির্দেশ পরিহার করে জাতি চরিত্রকে কুলসিত করিয়া তুললেন। আরাম আয়েশ, ভোগের স্পৃহা, শোষণ, নির্যাতন, প্রতিহিংসা, অবহেলা আগুনে জ্বলিয়া উঠল। স্বেচ্ছাচারী খালিফাগণ অবহেলার কারণে ইসলামের মহান ঐক্য বিচ্ছিন্ন হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। দেশময় অরাজকতা, কুসংস্কার, স্বার্থ ও অনৈসর্গিক আচার অনুষ্ঠান দৃঢ় আসন করে নিয়েছিল। সেই সব মুসলিম নারী নামধারী পথভ্রষ্ট সম্প্রদায় মাথা ছাড়িয়ে দিয়ে উঠেছিল। তার মধ্যে খারিজি, শিয়া, মুতাজিলা, জাবেরিয়া, ইমামিয়া এইগুলো ছিল উল্লেখযোগ্য। ইসলামের শাসন ও শান্তিপূর্ণ মূলনীতিকে ধ্বংস করা, বিদআত ও ভ্রান্ত মতবাদকে জোরদার করা, ধর্মপ্রাণ মুসলমানদের হত্যা করাই ছিল তাদের ভ্রান্ত নীতির অন্যতম প্রধান উদ্দেশ্য। তাদের মধ্যে উন্মাদ সম্প্রদায় আন্দোলন ছিল অত্যন্ত ভয়াবহ ও মারাত্মক। এই দলের অনুসারী ছিল ধৃত কপট শঠ এই মুনাফিক। তার বালিয়া বেরিয়াতে যে ইসলামকে পুনর্জীবিত করা, ইসলামের আদর্শ প্রতিষ্ঠিত করা, বাস্তব জীবনে সম্পূর্ণরূপে ইসলামকে রূপায়িত করাই তাদের উদ্দেশ্য লক্ষ্য আসলো। তারা ছিল ভ্রান্ত মতবাদের লোক। তাদের অন্তরের শুধুমাত্র একটাই চিন্তা ছিল যে কিভাবে ইসলামকে দুনিয়া থেকে নিশ্চিত করে দেয়া যায়, কিভাবে ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাতের নিয়মিত নীতি বিলীন করে দেয়া যায়। যারা তাদের চিন্তাধারাকে পছন্দ করত না তাদেরকে হত্যা করে ফেলতে ইসলামকে চিরতরে ধ্বংস করা ছিল তাদের একমাত্র মূল উদ্দেশ্য। ইহা পবিত্র ইসলামের এই মহা বিপদের সময় আল্লাহ তাআলা শ্রেষ্ঠ রোহানি শক্তির অধিকারী, ন্যায় ও সত্যের প্রতীক মহাপুরুষ বড় পীর দস্তগীর গাউসে হামদানি মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি সৈয়দুল শেখ আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদেরের মৃত্যু প্রায় ইসলামের মধ্যে এক নতুন প্রাণের সঞ্চয় হল। পাপাচারপূর্ণ দুনিয়া আলোকিত হয়ে উঠল এবং মানুষ সত্য পথের সন্ধান। বড় পীর রাদিয়াল্লাহু তাআলা আনহের বংশের পরিচয়। বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার রক্ত ধারার মাধ্যমে দুনিয়াতে আগমন করেন। তিনি মাতৃ পিতৃ উভয় দিকে থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের রক্ত ধারায় মিশ্রিত আছেন। তার পুণ্যবান পিতার বংশসূত্র উপরের দিকে আউলিয়াদের রাসূল সাল্লাল্লাহু সাল্লামের বংশ ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে মিলিত হয়ে ওপর দিকে মনমোহনময় জননী বংশর উপরের দিকে সৈয়দ বংশের অমল রত্ন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে মিলিত হয়ে এই ব্যাপারে বড় পীর হযরতে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহের সবচেয়ে ধন্য ব্যক্তি হিসাবে পরিচিত। পিতার বংশের পরিচয়। ১. হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার পুত্র হযরতে সৈয়দ হাসান রাদিয়াল্লাহু তাআলার পুত্র হযরত সৈয়দ হাসান মোসাহিন রাদিয়াল্লাহু তাআলার পুত্র। ৪. হযরতে সৈয়দ আবদুল্লাহ আল মইজ রাদিয়াল্লাহু তাআলার পুত্র। ৫. হযরতে সৈয়দ মুসা আল জোহর রাদিয়াল্লাহু তাআলার পুত্র। হযরতে সৈয়দ আব্দুল সৈয়দ রাদিয়াল্লাহু তাআলার পুত্র। ৭. হযরতে মুসা সানি রাদিয়াল্লাহু তাআলার পুত্র। ৮. হযরতে দাউদ রাদিয়াল্লাহু তাআলার পুত্র। ৯. হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের পুত্র। ১০. হযরতে ইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহের পুত্র। ১১. হযরতে আবু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহের পুত্র। ১২. হযরতে আবু সালেহি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহের পুত্র। ১৩. গাউসুল আজম পীরানে পীর হযরতে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহে। বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী হলেন শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বংশের অন্ধস্থান দশতম পুরুষ। মাতার বংশের পরিচয়। বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার মাতার বংশ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার বংশের সাথে মিশেছে। মাতৃকুলের পরিচয় হল: ১. হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার পুত্র, ২. হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার পুত্র, ৩. হযরত ইমাম জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু তাআলার পুত্র, ৪. হযরত ইমাম বাকের রাদিয়াল্লাহু তাআলার পুত্র, ৫. হযরত ইমাম জাফর সাদ্দেক রাদিয়াল্লাহু তাআলার পুত্র, ৬. হযরত মুসা কাজেম রাদিয়াল্লাহু তাআলার পুত্র, হযরত আলী রেজা রাদিয়াল্লাহু তাআলার পুত্র, ৮. হযরত আলী জাওয়াদ রাদিয়াল্লাহু তাআলার পুত্র, ৯. হযরত আবু আলী উদ্দিন রাদিয়াল্লাহু তাআলার পুত্র, হযরতে ১০. হযরত আবু আতি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার পুত্র, ১১. হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের এর পুত্র, ১২. হযরত আবু জামাল রাদিয়াল্লাহু তাআলার পুত্র, হযরত আব্দুল্লাহ সাইমি রাদিয়াল্লাহু তাআলার পুত্র, ১৪. হযরত উম্মুল খায়ের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র, ১৫. বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে বড় পীর রাদিয়াল্লাহু তাআলার মাতার বংশের দিক থেকে হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আলী রাদিয়াল্লাহু তাআলার পরে ১৫তম অধ্যায়স্থান পুরুষ। আর তার পিতার নাম হযরত আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলার মাতার নাম উম্মুল খায়ের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাতা পিতা দুজনের হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার বংশধর। অপরদিকে হতে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা হযরত রাসূল সাল্লাল্লাহু সাল্লামের এই হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার কন্যা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার দাদা ছিলেন আব্দুল মুতালিব এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের দাদাও ছিলেন আব্দুল মুতালিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরের পাতায়।